বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানব এক মহাপুরুষের জীবন কাহিনী, যিনি ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা, ইতিহাসের এক ন্যায়পরায়ণ শাসক, হযরত ওমর ইবনুল খাত্তাব রাজিয়াল্লাহু তাআলা আনহু। তিনি শুধু শক্তিশালী নেতাই ছিলেন না, বরং একজন আদর্শ শাসক, যিনি ইসলামের আলোকে একটি সুবিচারপূর্ণ সমাজ ব্যবস্থা গড়ে তুলেছিলেন। কিন্তু এই মহামানুষটির জীবন সবসময় এমন ছিল না। তিনি এক সময় ছিলেন ইসলামের ঘোর শত্রু। কিভাবে এই কঠোর হৃদয়ের মানুষটি ইসলামের অন্যতম স্তম্ভে পরিণত হলেন? চলুন তার জীবন থেকে আজ আমরা অনুপ্রেরণা নিই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন 584 খ্রিস্টাব্দে মক্কার অভিজাত কুরাইশ বংশে বনি আদি গোত্রে। তার পিতা ছিলেন খত্তাব ইবনুল নুয়াইফ, যিনি কুরাইশদের মধ্যে অত্যন্ত প্রভাবশালী একজন ব্যক্তি ছিলেন। তার মায়ের নাম ছিল হুনতুমা বিনতে হিশাম। তিনি কুরাইশদের বিখ্যাত বনি মাখজুম গোত্রের মেয়ে ছিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু ছোটবেলা থেকে শারীরিকভাবে খুব শক্তিশালী ছিলেন। তিনি ছিলেন লম্বা, সুঠাম দেহি এবং প্রশস্ত কাঁধের অধিকারী। তার ব্যক্তিত্ব ছিল ভয়ঙ্কর ও দৃঢ়, যার কারণে লোকেরা তাকে ভয় পেত। তিনি কুস্তি, ঘোড়াসওয়ারি এবং তলোয়ার চালানোয় দক্ষ হয়ে ওঠেন। ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন শিক্ষিত ও জ্ঞানী ব্যক্তি। তিনি আরব সাহিত্য ও কাব্যচর্চায় পারদর্শী ছিলেন এবং ভালো বক্তাও ছিলেন। কুরাইশদের কূটনৈতিক কাজেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। নবুয়তের শুরুর দিকে ওমর রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের অন্যতম কঠোর বিরোধী। তিনি মনে করতেন ইসলামের প্রচার কুরাইশদের ঐতিহ্য ও ধর্মীয় বিশ্বাসের জন্য হুমকি। তিনি মুসলমানদের নির্যাতন করতেন এবং ইসলাম ধ্বংসের পরিকল্পনা করতেন। তিনি ইসলামের প্রচার ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কার্যক্রম থামানোর জন্য সবকিছু করতে প্রস্তুত ছিলেন। কুরাইশ নেতাদের সভায় একদিন তিনি বললেন, মোহাম্মদ ও তার অনুসারীরা আমাদের পূর্বপুরুষদের ধর্ম ছেড়ে দিয়েছে। আমি এই সমস্যা চিরতরে শেষ করে দেব। এই রাগের বশবর্তী হয়ে তিনি নবীজিকে হত্যা করার সিদ্ধান্ত নিলেন এবং পথে তলোয়ার হাতে বের হয়ে গেলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু যখন রাস্তায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোঁজে চলছিলেন, পথিমধ্যে নুয়াইম ইবনে আবদুল্লাহর সঙ্গে দেখা হয়ে যায়। নুয়াইম তাকে প্রশ্ন করলেন, কোথায় যাচ্ছ হে ওমর? তিনি উত্তর দিলেন, আমি মুহাম্মদকে হত্যা করতে যাচ্ছি। নুয়াইম তখন কৌশলে বললেন, তুমি তো আগে নিজের পরিবার দেখো, তোমার বোন, ভগ্নিপত, তারা তো ইসলাম গ্রহণ করেছে।
এই কথা শুনে ওমর আরও ক্ষিপ্ত হয়ে গেলেন এবং সোজা তার বোন ফাতেমা বিনতে খত্তাব ও তার স্বামী সাইদ বিন জাইদ রাজিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরের দিকে রওনা করলেন। ফাতেমা বিনতে খত্তাব ও তার স্বামী সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে বসে সূরা তোহা এর কিছু আয়াত পড়ছিলেন। তাদের সঙ্গে ছিলেন সাহাবী খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি তাদের কোরআন শেখাচ্ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার বাইরে দাঁড়িয়ে আয়াতগুলো শুনতে পেলেন। তিনি দরজা ধাক্কা দিয়ে প্রবেশ করলেন এবং রাগের সঙ্গে চিৎকার করে বললেন, আমি শুনেছি তোমরা মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছ। তারা বললেন, তুমি ঠিক শুনেছ। একথা শুনে তিনি তার ভগ্নিপতিকে মারধর করতে লাগলেন। এতে তার মুখ থেকে রক্ত বেরিয়ে এলো। কাঁদতে কাঁদতে বললেন, ওমর, তুমি যা ইচ্ছে করতে পারো, কিন্তু আমরা ইসলাম ছাড়ব না। এ কথা শুনে ওমর থমকে গেলেন। তিনি দেখলেন তার বোনের মুখ রক্তে ভেসে যাচ্ছে, কিন্তু তার চোখে ভয়ের কোনো চিহ্ন নেই, বরং তিনি আত্মবিশ্বাসের সঙ্গে সত্যের পথে অটল রয়েছেন। এই দৃশ্য দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কঠোর হৃদয় নরম হয়ে গেল। তিনি শান্তভাবে বললেন, আমি সেই কোরআন পড়তে চাই যা তোমরা পড়ছিলে। প্রথমে তার বোন রাজি হলেন না, কারণ তিনি সন্দেহ করছিলেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনকে অবমাননা করতে পারেন। কিন্তু তিনি প্রতিশ্রুতি দিলেন। এতে তার বোন তাকে বললেন, আগে গোসল করে পবিত্র হও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করলেন এবং পবিত্র হলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের পাতাগুলো তার হাতে তুলে দিলেন। তিনি সূরা তোহা এর প্রথম দিকের আয়াতগুলো পড়তে শুরু করলেন।
طه ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى।
হে মানব, আমি তোমার কষ্টের জন্য কোরআন অবতীর্ণ করিনি, এটি তাদের জন্য যারা ভয় রাখে। এটি সেই সত্তার কাছ থেকে অবতীর্ণ হয়েছে যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন। এই আয়াতগুলো তার হৃদয়ে গভীরভাবে প্রভাব ফেলল। তিনি পড়তে পড়তে কেঁপে উঠলেন এবং চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। তিনি বললেন, এটি তো সত্য, এটি আল্লাহর বাণী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী। তিনি তখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। এদিকে খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি এতক্ষণ লুকিয়েছিলেন, বের হয়ে এসে বললেন, হে ওমর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গতরাতে দোয়া করেছিলেন যেন আল্লাহ ইসলামকে ওমর ইবনুল খাত্তাব বা আবু জাহেল এদের একজনের মাধ্যমে শক্তিশালী করেন। মনে হচ্ছে আল্লাহ তোমাকেই বেছে নিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুই বললেন না, কিন্তু তার চোখে আত্মপ্রত্যয় দেখা যাচ্ছিল।
তিনি সরাসরি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থান স্থল দারুল আকরামে গেলেন। সেখানে উপস্থিত সাহাবীরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তরবারি হাতে দেখে ভয় পেয়ে গেলেন। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি ওমর ভালো উদ্দেশ্যে আসে তাহলে তাকে স্বাগত জানাবো, আর যদি সে খারাপ উদ্দেশ্যে আসে তাহলে তাকে হত্যা করব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিকে তাকিয়ে বললেন, ওমর, তুমি কেন এসেছো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা নিচু করে বললেন, আমি ইসলাম গ্রহণ করতে এসেছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দিত হয়ে তাকবীর দিলেন এবং উপস্থিত সবাই একসাথে বললেন, আল্লাহু আকবার। এই দিন ছিল ইসলামের এক মহা গৌরবময় মুহূর্ত। এটিই ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণের ঘটনা। পরবর্তী পর্ব পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।